আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তারই জন্য আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে এত মজার রেসিপি, যেটা কিনা লেবু দিয়ে। আর যে নাকি এই রেসিপিটা ট্রাই করবে না সে তাকে আর কি বলবো যে এত মজার একটা রেসিপি বৃথা যাবে। সো অবশ্যই মাস্ট বি এটা আপনাদের কাছে বলবো, আমি একবার হলেও ট্রাই করে কমেন্টে বা ফেসবুক পেজে শেয়ার করতে পারেন আমার। সো ফার্স্ট আমি এই জায়গায় নিয়ে নিচ্ছি দুইটা লেবু, আর লেবুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি খুব ভালোভাবে একটা ছুরি দিয়ে চপিং বোর্ড দিয়ে সবগুলো লেবুর চোষা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই জায়গায় বটি দিয়েও দিয়ে ইউজ করতে পারেন। বটি দিয়ে সম্পূর্ণ লেবুর চোষাগুলো ছড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কীরকমভাবে ছুটছি। আর যারা যেভাবে কমফোর্টেবল সেভাবে কেটে নেবেন লেবুর চোষাগুলো। আর লেবু দিয়ে যে এরকম এত টেস্টি একটা রেসিপি হয় সেটা আগে জানা ছিল না, কিন্তু এটা ট্রাই করার পর আমি একদম ফিদা হয়ে গেছি এটার প্রতি। সো এর জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করে ফেললাম। খুবই কম উপকরণে তৈরি হয়ে যাবে এই মজাদার রেসিপিটা। লেবু দিয়ে তো সচরাচর আমরা গুস্ত বা যে কোনো ধরনের ভাতের আইটেমটাই ট্রাই করে থাকি বা খুদের ভাত, কিন্তু এখন জাস্ট লেবুটাই যে এভাবে খাওয়া যাবে কি আর বলবো। যারা লেবুর পিনিক খেয়েছেন তাদের বলবো মাস্ট বি ট্রাই করবেন, এটা তার থেকেও বেশি মজা। সো বলতেই তো ভুলে গেছি যে এটার নাম কি, এটার নাম হচ্ছে লেবুর ললিপপ। সো একদম ললিপপের মতোই, ললিপপ তো বাচ্চারা ললিপপের চকলেটটা যেরকমভাবে পছন্দ করে, আর ঠিক সেরকমভাবে যারা টক লাভার আছে বা যারা স্পাইসি লাভার তারা তো মাস্ট বি এই ললিপপটা ট্রাই করবেই। সো আমি আপনাদের কাছে রিকমেন্ডস রইল, একবার হলেও ট্রাই করে আমার কমেন্টে বা আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন লেবুগুলো কীভাবে আমি খুব ভালোভাবে চুষে খুলে নিচ্ছি চোষাগুলো। আর এই জায়গায় কিন্তু লেবুর যে দানাদার অংশটা আছে দানাগুলো সেই রকমভাবে একদম খুলে নিচ্ছি যাতে করে লেবুর কোনো ধরনের খোসা না থাকে। আর ভয়েসে বা ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে ঠিক করে ফেলবো। সো আমি পরপর লেবুগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু এই জায়গায় দুটা দিয়ে করেছি, আপনারা চাইলে এর থেকে বেশি দিয়ে করে নিতে পারেন। তো আমি এখন খুব ভালোভাবে কেটে নিচ্ছি লেবুটা, দুটা দিয়ে আমি 4 পিস করে নিচ্ছি। আর এটা কিন্তু ট্রাই করার পর আমার বাসার সবাই বলেছে এত মজা হয়েছে। সো তার জন্য আমিও আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম এই রেসিপিটা। খুবই Easy এবং খুবই মজার। Easy ওয়েতে এরকম যে টক ঝাল মিষ্টি লেবু দিয়ে এরকম একটা রেসিপি হয় যেটা কিনা চুলার রান্না ছাড়াই হয়ে যাবে, নো বেক রান্না। সো হাতে থাকা ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। ফার্স্টে এই জায়গায় আমি দিয়ে নিচ্ছি একটা শুকনো মরিচ, অবশ্যই শুকনো মরিচটা একটু টেলে নিয়েছি। আর এই জায়গায় দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায় বিট লবণটা। সো যা যা উপকরণ লেগেছে আমি সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করছো চেক করে দেখে নিয়ে আসবেন। আজকে ভয়েসে অনেকটাই মিস্টেক হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো তারপরে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা, যেটা আমার বানানো। তারপরে আমি এই জায়গায় দিয়ে দিয়েছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া, এটা জাস্ট কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যারা নাকি স্পাইসি লাভার তারা একটু বেশি চিনি দিয়ে দিবেন, শুকনো মরিচের পরিমাণটাও বেশি দিয়ে দিবেন। আর এটা কিন্তু এভাবে করে খেতে খুবই মজা লাগে। আর অবশ্যই চিনিটা কিন্তু মাস্ট বি লাগবেই। সো আমি 4টা টুথপিক দিয়ে তারপর লেবুগুলো আমি দেখতেই পাচ্ছেন ফুটো করে নিয়েছি, যেভাবে ললিপপে দেওয়া লাগে। সো আপনারা টুথপিক না থাকলে যে কোনো কাঠি বা শিক্কা কাঠি দিয়েও করে নিতে পারেন। সো আমি যেই মিক্সচারটা দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে লেবুগুলোর গায়ে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে ভিডিও দেখছেন আর কেমন হয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনারা ফলো করে ট্রাই করলে নিরাশ হবেন না, ইনশাল্লাহ ফিডব্যাক ভালোই আসবে। সো যারা এখনও আমার চ্যানেলে নতুন কিন্তু ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখে ফেলতে পারেন। আর অবশ্যই must be like comment share তো আছেই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। আর আমি পরপর সবগুলো কিন্তু খুব ভালোভাবে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সব চতুর্দিকে আমি দিয়ে দিচ্ছি এই মিক্সচারটা। আর কে কোথার থেকে দেখছেন সেটাও জানাবেন কমেন্টে। আর At-Tur cooking studio মানেই হচ্ছে আপনাদের মাঝে মজার মজার রেসিপি শেয়ার করা, হোক হেলদি হোক হেভি, সব ধরনের কুকিং রেসিপি আপনাদের মাঝে শেয়ার করা, মানে যে কোনো ধরনের রেসিপি পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন কিন্তু এখনও চ্যানেলটাকে ভিজিট করছেন না, তাদেরকে বলবো ভিজিট করে দেখবেন, আপনাদের অনেক প্রয়োজনীয় রেসিপি পাবেন। আর এই চাট মশলার রেসিপিটা আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নিয়ে আসতে পারেন। সো আমি পরপর কিন্তু দিয়ে দিচ্ছি, খুবই সামান্য উপকরণে তৈরি হয়ে যাবে এই মজাদার রেসিপিটা। সো আমি এই রেসিপিটা ট্রাই করে তো ফিদা হয়ে গিয়েছি, এটা কি বলবো আমি বারবারই বলছি, কারণ এত মজা হয়েছিল। সো আপনারাও ট্রাই করে ফেলতে পারেন। আর এখন কিন্তু আমার এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন জাস্ট আমি এই জায়গায় হাফ চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই সরিষার তেলটা দিবেন, তাহলে এটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। সো আমি খুবই সাধারণ উপকরণ দিয়ে ঘরে থাকার তৈরি করে নিয়েছি এটা, আমি একদম আমার মতোভাবে করেছি। আপনারা চাইলে এই জায়গায় আদার্স কোনো মশলা ইউজ করতে পারেন, কিন্তু এটা এতটুকু মশলা দিয়ে করলেই ভালো। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।